এই প্রচণ্ড গরমে বাচ্চারা যদি বারবার আইসক্রিম খাওয়ার বায়না করে, তাহলে এই রেসিপিটি আপনারা বানিয়ে দেখতে পারেন। খুব সামান্য উপকরণে খুব সহজেই এটি বানিয়ে ফেলা যায়। নমস্কার বন্ধুরা, Arpita's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে একটি পাত্রে আমি চারশো এমএল মতো দুধ জাল দিতে বসিয়ে দেবো, আর অন্য একটি পাত্রে আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেবো। নিয়ে সামান্য পরিমাণ দুধ দিয়ে এটি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে কর্নফ্লাওয়ার দুধের সাথে মিশে গেছে। বন্ধুরা, আরও অনেক রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো দুধে ভালোভাবে বয়েল এসে গেছে। এখন আমি আধা কাপ কনডেন্স মিল্ক অ্যাড করে দেবো। আপনারা চাইলে এখানে মিষ্টি হিসাবে চিনিও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে কনডেন্স মিল্ক ছিল বলে আমি এটা ইউজ করে নিয়েছি। কনডেন্স মিল্ক ভালো করে দুধের সাথে মিশে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ধীরে ধীরে অ্যাড করে দেবো। এবারে ভালো করে আমি নাড়িয়ে নেবো দুধটা, যাতে না কর্নফ্লাওয়ার তলা দিয়ে লেগে যায়। এখানে আমায় জাল দিতে দিতে স্প্যাচুলা নাড়াতে হবে, যাতে এটা ঘন একটা মিশ্রণ চলে আসে। পাঁচ থেকে ছ মিনিট জাল দেওয়ার পরে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি ফ্লেম অফ করে দেবো আর কিছুটা পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দেবো, যাতে একটু দোকানের মতো টেস্ট আসে। তো এটা আমি একটু অন্য পাত্রে ঢেলে নিলাম মিশ্রণটি। এটাকে আমি এখন ফ্রিজে ঠান্ডা হতে দেবো আধা ঘন্টা। দেখুন আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি, ঠান্ডা গেছে। এটা এখন আমি হ্যান্ড হুইস্কারের সাথে ভালো করে বিট করে নেব। যত এটাকে ফেটানো হবে তত এটা একটা সুন্দর ক্রিমি টেক্সচার চলে আসবে, আর এটাই দরকার আমাদের আইসক্রিম বানানোর জন্য। এখন আইসক্রিমের মোল্ডের মধ্যে আমি আইসক্রিমের মিশ্রণগুলো সব ঢেলে দেবো। উপর থেকে আমি একটা ক্লিন র্যাপ জড়িয়ে দেবো। আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার ইউজ করতে পারেন এখানে। আর স্টিকগুলো আটকে দেবো এখনই। এখন আমি আইসক্রিমটাকে সেট হওয়ার জন্য ডিপ ফ্রিজে আট ঘন্টার জন্য রেখে দেবো। তো এখানে আমি কিছু ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবো যাতে আমার এটা মেল্ট করতে সুবিধা হয়। এখানে আমি ডাবল বয়লার পদ্ধতিতে মেল্ট করব চকলেটকে। এখানে আপনারা যে কোনো ধরনের চকলেট ইউজ করতে পারেন। আমি এখানে ডার্ক চকলেট ইউজ করেছি যাতে কালারটা একটু ভালো আসে। তো চকলেটটা মেল্ট করার জন্য আমি একটি পাত্রে গরম জল প্রথমে করে নিয়েছি।
তো এখন আমি একটা পাত্র উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে চকলেটগুলো এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এটাকে খালি আমার স্প্যাচুলার সাহায্যে নাড়াতে হবে। দেখবেন চকলেট আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে। দেখুন চকলেট অনেকটাই মেল্ট হয়ে গেছে। এই পজিশানে আমার চকলেট মেল্ট কমপ্লিট। এখন আমি এটিকে একটি গ্লাসে ট্রান্সফার করে নেব। দেখুন গ্লাসে আমার মেল্ট চকলেটটা পুরো ট্রান্সফার করা হয়ে গেছে। এখন আট ঘন্টা হয়ে গেছে, আমি ডিপ ফ্রিজ থেকে চকোবারগুলো বার করে এনেছি। তো আইসক্রিমগুলো আমার ফ্রিজ থেকে বার করা হয়ে গেছে। এখন দেখুন কি সুন্দর আইসক্রিমগুলো জমে গেছে। এক একটা করে ডিমোল্ড করছি, দেখুন কি সুন্দর মোল্ড থেকে বেরিয়ে আসছে আইসক্রিমগুলো। আপনারা চাইলে এইভাবে আইসক্রিম খেতে পারেন, কিন্তু যেহেতু এটা চকোবার আইসক্রিম এই জন্য আমি এটা চকলেটে ডিপ করে নেব। দেখুন চকোবার আইসক্রিমটা কত সুন্দরভাবে হয়েছে। আর একটু আমি ডিপ করে দেখাবো। দেখুন একদম বাজারের মতো চকোবার লাগছে, তাই না? তো আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখুন, খুব সুন্দর লাগবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি কিছু আমন্ড গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম, সেগুলো আমি এই চকলেটে দিয়ে দেবো, যাতে বাজারের মতো আমন্ড চকোবারও হয়ে যায়। দেখুন এটা আমার আমন্ড চকোবার রেডি। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।